শবে বরাতের রাতের মর্যাদা অনেক বেশি, লাইলাতুল কদর রাতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, জিলহজ মাসের দশ রাতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। যেই রাত্রি এলাকার ভিতরে রাত্রিবেলায় আল্লাহর কুরআন তেলাওয়াত করা হয়, নবীর হাদিস পড়া হয়, বয়ান করা হয়, তাফসীর করা হয়, ওলামায়ে কেরাম বয়ান করেন, ওই রাত্রিবেলায় এইখানে জাগ্রত জাগরণ করার রাত্রি মর্যাদা অন্য রাত্রের চেয়ে হইতে বেশি না কম। এই জন্য বলি যুবক, কার লাগি দৌড়াদৌড়ি কর, কার ভালোবাসায় পড়ো বাবা। বাবা কবল নিস দুনিয়া কি দুস্তি मिसली कागज फूल है, इसी दुनिया की दोस्ती मिसली कागज फूल है, देखने में खुशनामा है वो मगर कुछ भी नहीं। বাবা দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা চাকচিক্য কাগজের ফুলের ন্যায়। কাগজের ফুল দেখছেন আপনারা, টবের মধ্যে সাজা রাখেন, দোকানে রাখেন, বাবা আপনি আলমারির মধ্যে রাখেন, ঘরের মধ্যে ঝুলায় রাখেন, দেখতে খুবই সুন্দর, বু মগর কুছ ভি নেহি, কিন্তু বাবা এক ফোঁটাও কোনো ঘ্রাণ নাই। দুনিয়ার ভালোবাসাই হলো এইটা, ঠিক না ঠিক? কার লাগিয়া কান্না দিবা নিশি, ওরে কার লাগিয়া কান্দা দিবা রাতি, আপন আপন বইলা যারে ভাবছ সারাক্ষণ, আসলে তোর নয় রে আপন, তারা সবাই পর। আপন আপন বহিলা যারে ভাবছ সারাক্ষণ, আসলে তার নয় রে আপন, তারা সবাই পর। ঠিক না ঠিক আমার ভাইরা? একমাত্র আমাদের আপন কে? আর জোরে বলেন, আমাদের আপন কে? আল্লাহ। একটু আওয়াজ করে বলেন, আল্লাহ, ইয়া আল্লাহ। একটু আওয়াজ করে আল্লাহকে ডাকেন, ইয়া আল্লাহ।
হায়াতের মালিক কে? জমিনের মালিক কে? আসমানের মালিক কে? চাঁদ সেতারার মালিক কে? আমাদের মালিক কে? সব কিছুর মালিক কে? হায়াত মতের রিজিক দৌলত সবই তোমার হাতে, তোমার ডাকে মরি বাজি সাজি কাফনেতে। ঠিক না বেঠিক? মাঠে সোনার ফসল বলা, ক্ষুধা তৃষ্ণা সবই মিটাও, তুমি মদের পালনকারী হে খোদা করিম, তুমি রহমানুর রহিম, তুমি হাকিম হুকুম দাও উঠে সূর্য চাঁদ, পৃথিবীতে দিবস আসে নেমে আসে রাত। তোমার ডাকে পাহাড় দুলে সাগর টলে নদী জলে, তোমারই নামেতে আছে আসমান জমিন, তুমি রহমানুর রহিম। আল্লাহু আকবার বলেন। কাকে ভালোবাসবেন একটু আওয়াজ করে বলেন, আর জোরে বলেন, কাকে ভালোবাসতে হবে? যিনি নিঃস্বার্থে বান্দাকে চাঁদের আলো দেয়, নিঃস্বার্থে যিনি বান্দাকে সূর্যের আলো দেয়, নিঃস্বার্থে এই ঠান্ডা কালে নলকূপ থেকে গরম পানির ব্যবস্থা করে দেয়, নিঃস্বার্থে বাবা। ওই গরমকালে দেখা যায় গরমকালে ওই ঠান্ডা পানির ব্যবস্থা করে দেয়, ঠান্ডা কালে গরম পানির ব্যবস্থা করে দেয়। নিঃস্বার্থে যিনি বাতাস বহায়, নিঃস্বার্থে বাবা, যেই মান যেই আল্লাহর কোনো স্বার্থ নাই, যে আল্লাহ তাআলা আমাদের জন্য এই জমিনকে বিছনা বিছাইছেন, এই জমিনকে বিছনা বানায়া দিছেন, আর ছাদ বানায়া দিছেন এই আসমানকে। বাবা তিনি আমাদের রব, তিনি তো আমাদের আল্লাহ। কাকে ভালোবাসবেন একটু আওয়াজ কইরা বলেন। যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, যারা মুমিন মুমিনা হবে, তারা কাকে ভালোবাসবে? আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
যারা মুমিন, যারা ইমানদার, তারা নিজের জীবনের চেয়ে আল্লাহকে মোহাব্বত করবে, নিজের সন্তানের চেয়ে আল্লাহকে বেশি মোহাব্বত করবে, নিজের টাকা পয়সা দোহা ধন দৌলতের চেয়ে আল্লাহকে বেশি মোহাব্বত করবে, নিজের সন্তান সন্ততি স্ত্রীদেরকে আল্লাহ স্ত্রীদের থেকেও আল্লাহকে বেশি মহাব্বত করবে, নিজের চাকরি বাকরির থেকে আল্লাহকে বেশি মহাব্বত করবে, নিজের অট্ট উত্তম অট্টলিকার থেকে আল্লাহকে বেশি মহাব্বত করবে, রসুলকে বেশি মহাব্বত করবে।